প্রতিদিন 1000 বার দুরুদ শরীফ পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন এর ফলাফল নিজ চোখে দেখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহর কোনো গোলাম যদি, বিশ্বনবীর কোনো উম্মত যদি দিনে 1000 বার দুরুদ শরীফ পড়তে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আল্লাহ তাআলা তাকে আশ্চর্যান্বিত করে ফেলবেন। এমন ফলাফল আপনি কখনোই দেখেন নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এর মধ্যে সর্বোত্তম যে ফজিলত আপনার অর্জন হয়ে যাবে, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, নবীজির কোনো উম্মত যদি 1000 বার আল্লাহ নবীর উপর দুরূদ পড়তে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওই বান্দাটার মনের সকল আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয়, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, অনেকে আমাদের কাছে বলে, হুজুর তীব্র গরম পড়েছে, অসহনীয় গরম পড়েছে, অসহ্যকর গরম পড়েছে, গরম আপনারা সহ্য করতে পারেন না। হাদিসের মধ্যে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহর কোনো গোলাম যদি দিনে 1000 বার আল্লাহর নবীর উপর দুরূদ পড়তে পারে, যত গরমই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরটাকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিবেন। এই দুরুদের বদৌলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল আশাকে পূর্ণ করে দিবেন। এরপরে 3 নম্বর যে ফায়দা আপনার হয়ে যাবে, আল্লাহ নবীর উপর যদি আপনি দুরুদ পড়তে পারেন, হাদিসের মধ্যে আসছে, যেই বান্দাটা যত বেশি আল্লাহ নবীর উপর দুরুদ পড়তে পারবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে তত তাড়াতাড়ি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নের মধ্যে দেখা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনি প্রতিদিন 1000 বার দুরুদ শরীফ পড়তে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওই মানুষটার স্বপ্ন যোগে আমি নবী তাকে দেখা দিয়ে দিব। আল্লাহু আকবার পড়েন। বিশ্বনবী বলেন, কারণ হলো কেউ যদি আমি বিশ্বনবীকেই স্বপ্নে দেখে, সে যেন আমি নবীকেই দেখে, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। আল্লাহু আকবার পড়েন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, বেশি থেকে বেশি নবীর উপর দুরূদ পড়া দরকার আছে না নাই? আপনি সকালটাকে যখন শুরু করবেন, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত এই সময়টাতে 100 1000 বার আল্লাহ নবীর উপর এই দুরূদটা আপনি পাঠ করবেন। আপনি এখন প্রশ্ন করবেন, হুজুর আমি কি দুরূদ পড়ব? আপনার কাছে যেই দুরূদটা সহজ হয়, সুন্দর হয়, সেই দুরূদটাই আপনি পড়তে পারেন। যারা বড় দুরূদ পড়তে পারেন না, দুরূদে ইব্রাহিম নামাজে যে আমরা পড়ি, এটাও আমরা পড়তে পারি। কেউ যদি দুরূদ ইব্রাহিম না পারেন, আপনি এটাও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনি এটাও পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুরূদ ইব্রাহিম আপনি পড়তে পারেন। যে কোনো দুরূদ যদি কেউ 1000 বার পড়তে পারে, ওই 1000 বার দুরূদ পড়ার কারণে আল্লাহ তার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন, জায়েজ চাহিদাকে আল্লাহ পূর্ণ করে দিবেন, তার সমস্ত পেরেশানিগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সে যে দোয়া করবে আল্লাহ তার সেই দোয়াটাকেই সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। এরপরে অনেক বড় একটি ফায়দা হলো, অনেকের গরম বেশি, অনেকে অসহ্য হয়ে যান গরমের কারণে, এই দোয়াটা, এই দুরূদ শরীফের আমল যদি আপনি প্রতিদিন 1000 বার করে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গরমকে দূর করে দিবেন। আপনার শরীরের মধ্যে এত সুন্দরভাবে আল্লাহ তাআলা ঠান্ডার ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনা করেও শেষ করতে পারবেন না।